নমস্কার, আমি nutritionist Susmita from Feonnaa Academy. আজকে আপনাদের সামনে একটা কোয়েশ্চেন আনসার রাউন্ড নিয়ে চলে এসেছি। একজন নিউট্রিশনিস্ট হিসেবে আমার কাছে কিন্তু বেশ কয়েকটা প্রশ্ন খুব কমনলি আসে, যেই প্রশ্নের উত্তরটা কিন্তু ভীষণ কমন একটা ডিজিজের সাথে রিলেটেড, সেটা হচ্ছে ডায়াবেটিস বা টাইপ টু ডায়াবেটিস মেলিটাস। দেখতে পাচ্ছেন যে আমার সামনে গরমের একটা খুব সুস্বাদু ফল রাখা রয়েছে, আর এই ফল অর্থাৎ তরমুজকে নিয়েই কিন্তু ম্যাক্সিমাম প্রশ্নগুলো ফেস করতে হয়। তো তাই ভাবলাম আজকে সবার সাথে শেয়ার করা যাক তরমুজকে নিয়ে ডায়াবেটিসের ক্ষেত্রে যা যা কথা আমরা শুনে থাকি সেগুলো কি সত্যি মিথ নাকি তার মধ্যে কিছু ট্রুথ রয়েছে। তাহলে আসুন দেখে নেওয়া যাক প্রথম প্রশ্ন আমি কি পাই। সবার প্রথম প্রশ্ন আমার কাছে আসে যে ডায়াবেটিসের জন্য কি তরমুজ খাওয়াটা ঠিক, যেহেতু এর স্বাদটা মিষ্টি? উত্তরটা কিন্তু একেবারেই হ্যাঁ। ডায়াবেটিস রোগীরা কিন্তু নিঃসন্দেহে গরমে এই সুস্বাদু ফলটাকে অবশ্যই খেতে পারেন। পরের প্রশ্ন থাকে, এটার যদি মিষ্টি স্বাদ হয় তাহলে আমরা খেতে যখন পারি ঠিক কতটা খাবো, তার মানে কি অন্যান্য ফলের মতোই খাওয়া যাবে? এক্ষেত্রে উত্তরে কিন্তু একটু টুইস্ট আছে, সেটা হচ্ছে তরমুজের গ্লাইসেমিক লোড খুবই কম থাকে, অর্থাৎ একশো কুড়ি গ্রামে মাত্র পাঁচ গ্লাইসেমিক লোড থাকে, যেটা কিন্তু লো রেঞ্জের মধ্যে আসে। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে আপনি যদি তরমুজ খাচ্ছেন তাহলে আপনার ব্লাড সুগার লেভেল খুব একটা বেশি বাড়বে না, কিন্তু এর গ্লাইসেমিক ইন্ডেক্সটা থাকে হাই, সেভেন্টি টু। তাই কতটা পরিমাণে আমরা খাচ্ছি এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট তরমুজ খাওয়ার ক্ষেত্রে। তো পরের প্রশ্নটা কিন্তু এর সাথেই রিলেটেড, তাহলে যদি কম পরিমাণে খেতে হয় আমরা ঠিক কতটা কম খাবো, এটা কিন্তু প্রত্যেকের মনেই একটা প্রশ্ন থাকে। সেই জন্যই আমি আপনাদের সামনে এই দুটো প্লেট নিয়ে এসেছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা প্লেট কিন্তু বড় প্লেট যেখানে তরমুজ অনেকটা রয়েছে, এবং নিয়েছি একটা কোয়ার্টার প্লেট। এই বড় প্লেটটাতে আমরা মোটামুটিভাবে টোয়েন্টি টু কিউবস আইস কিউবের কিন্তু পিসেস রেখেছি, যার ক্ষেত্রে ওয়েটটা চলে আসছে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম। এবং এই কোয়ার্টার প্লেটটাতে রয়েছে টেন টু টুয়েলভ আইস কিউবসের মতো তরমুজের কিছু পিসেস, যার ওয়েটটা থাকছে ওয়ান টোয়েন্টি থেকে ওয়ান ফিফটি গ্রামস।
আমাদেরকে নিতে হবে এই ওয়ান ফিফটি গ্রামসের মধ্যে থাকা তরমুজের পরিমাণটা। যখনই সবাই দেখছেন যে এইটুকু কয়েকটা টুকরো খেয়ে তো আমার পেট ভরবে না, তাহলে আমি কি করব? তখন কি আমরা তাহলে আরও কিছু খাবার দাবার খাবো? অবশ্যই হ্যাঁ। যখন আপনি তরমুজ খাচ্ছেন, আপনাকে মাথায় রাখতে হবে এর সাথে কিন্তু আমরা কম্বাইন করতে পারি কিছু প্রোটিন এবং ফ্যাট রিচ ফুডকে, যেরকম সেটা হতে পারে কিছু বাদাম বা কিছু সিডস। তবে অবশ্যই করে কোনো হাই গ্লাইসেমিক ইন্ডেক্স জাতীয় খাবার কিন্তু আমরা কম্বাইন করব না, অর্থাৎ ভাত, রুটি এই রকম কোনো মেন মিলের সাথে আমরা কিন্তু কখনোই তরমুজকে প্রধান খাদ্য হিসাবে রাখবো না। এই প্রশ্নগুলোর পরে সবাই তো বেজায় খুশি যে ডায়াবেটিসে তাহলে তরমুজ খাওয়া যাবে, কিন্তু কারোর কারোর মনে প্রশ্ন থাকে যে এতই যখন বাধা তাহলে খাওয়ার প্রয়োজনটা কি, তাহলে এটা বাদ দেওয়াই বোধহয় ভালো। এই জায়গায় কিন্তু একেবারেই ভুল করছেন। তরমুজ গরমের এমন একটা ফল যার মধ্যে নাইনটি পার্সেন্টেরও বেশি রয়েছে জল এবং তার সাথে রয়েছে ফাইবার, যা কিন্তু ডিহাইড্রেশনকে প্রিভেন্ট করতে ভীষণ গুরুত্বপূর্ণ। এছাড়াও তরমুজের মধ্যে বেশ কিছু ভিটামিনস এবং মিনারেলস থাকে, যেমন B one, B six, vitamin C, potassium, iron, fibre, এছাড়াও আরও প্রচুর নিউট্রিয়েন্টস, যার কারণে তরমুজ কিন্তু গরমের জন্য খুব আদর্শ একটা ফল। এছাড়াও সবথেকে মেজর কম্পোনেন্ট থাকে তরমুজের মধ্যে লাইকোপিন এবং সিট্রুলিন বলে একটা অ্যামাইনো অ্যাসিড। কার্ডিওভাস্কুলার হেলথকে ইমপ্রুভ করতে এবং তার সাথে সাথে যে কোনো ধরনের ইনফ্লামেশনকে রিডিউস করতে আর ব্লাড প্রেশার লেভেলকে কন্ট্রোল করতে হেল্প করে। তাই নিশ্চিন্তে আমরা প্রত্যেকে, এমনকি ডায়াবেটিস রোগীরাও কিন্তু তরমুজকে আমাদের ডেইলি ডায়েটে রাখতে পারি। তবে অবশ্যই করে মাথায় রাখতে হবে যে পোর্শন সাইজটা আমরা নিচ্ছি এবং দিনের ঠিক কোন সময় আমরা তরমুজটা খাচ্ছি। সাধারণত বলা হয় আমরা যদি ব্রেকফাস্টের সময় এটা নিতে পারি, যেখানে আমরা বাকি সময়টাতে আর কোনো রকমের কার্বোহাইড্রেট রিচ খাবার খাই খেলাম না, তাহলে কিন্তু গ্লুকোজ বেড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকে এবং ফলের মধ্যে থাকা ফ্রুক্টোজ আমার ব্লাড গ্লুকোজ লেভেলকে কিন্তু অনেকটা বেশি এলিভেট করতে পারে না। তাই গরমের দিনে যারা তরমুজ ভালোবাসছেন তাও খেতে পারছেন না, সুগার বেড়ে যাওয়ার ভয়, তারা কিন্তু আজ থেকে নিশ্চিন্তে নিজেদের খাদ্য তালিকায় এটাকে অবশ্যই যোগ করতে পারেন।
তো এরকম আরও অনেক ভিডিও পেতে এবং তার সাথে সাথে নিউট্রিশন সম্পর্কে জানতে আপনারা কিন্তু অবশ্যই আমাদের মাস্টার হিউম্যান নিউট্রিশন কোর্সে অংশ নিতে পারেন এবং জেনে নিতে পারেন আপনার শরীরকে সুস্থ রাখার জন্য পুষ্টি ঠিক কতটা গুরুত্বপূর্ণ। আজকের মতো তাহলে এখানেই ভিডিওটা শেষ করব। পরের দিন দেখা হবে এরকমই কোনো একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। নমস্কার।